অনুষ্ঠান আপনাদের আজকে উপহার দেব। অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ারই দরকার নেই। রুদ্রাক্ষ যে কত উপকার করতে পারে, কত তুরন্ত কাজ দিতে পারে, কোন স্টোন বা অনেক সময় এই যাগযজ্ঞ ক্রিয়া দিয়েও এত ভালো উপকার দেয় না, এবং সামনাসামনি সাক্ষ্য বহন করে রুদ্রাক্ষ বিভিন্ন পেশার। আপনাদের বলছি, ভালো লাগলে ব্যবহার করুন এবং অবশ্যই উপকার পাবেন, এ বিষয়ে নিশ্চিত। এ কখনো বেইমানি করে না। সামাজিক সম্মান বৃদ্ধির জন্য সাতমুখী রুদ্রাক্ষকে ধারণ করতে পারেন। এটা আমি আমার এই বইটা থেকে, আমার লেখা বিভিন্ন বই আছে, তার মধ্যে এই বইটা থেকে আমি আপনাদের দিচ্ছি। এবার বলছি, রাজনৈতিক ব্যক্তিরা দশমুখী রুদ্রাক্ষকে ধারণ করুন। সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে যারা উচ্চ পদে রয়েছেন এবং নেতা, তারা অবশ্যই বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। জনপ্রিয়তা অর্জন যদি করতে চান তাহলে অবশ্যই দুমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা ক্যারাটে সঙ্গে যুক্ত, যারা কুস্তিগীর, ব্যায়ামগীর অথবা নানা রকম শারীরিক কসরত করেন, তাদের পক্ষে নমুখী রুদ্রাক্ষ কিন্তু তুরন্ত কাজ দেয়। লেখালেখির সঙ্গে যারা যুক্ত ব্যক্তি, যারা লেখেন, বিভিন্ন সাহিত্য চর্চা করেন, তাদের ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষ দারুণ উপকার দেয় এবং এগুলো যেগুলো বলছি সবই কিন্তু প্রমাণিত। জ্যোতিষ তন্ত্র মন্ত্র নিয়ে যারা কাজ করেন, যারা সাধনার সঙ্গে আছেন, যারা ধর্মীয় জ্ঞান লাভ করতে চান, তারাও ছমুখী রুদ্রাক্ষকে কিন্তু ব্যবহার করতে পারেন। সঙ্গীত চর্চা যারা করেন, নাট্যকার, চলচ্চিত্রে অভিনয় করেন, এছাড়াও নানা রকম বাজনা অর্থাৎ কলা বিদ্যার সঙ্গে যুক্ত, তারা কিন্তু সর্বত্র সুনাম এবং দক্ষতা একই সঙ্গে দুটো অর্জনের জন্য ওই ছমুখী রুদ্রাক্ষ কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। এমন তো হতেই পারে যে যারা প্রচুর পরিশ্রম করেন কিন্তু কাজে কখনো সফল হন না, বারবার জীবনে ব্যর্থ হচ্ছেন, সঠিক সিদ্ধান্ত জীবনের সম্বন্ধে নিতে পারছেন না, আর মানসিক সমস্যা রয়েছেন, আপনারা কিন্তু এগারো মুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতে পারেন। যারা পড়াশুনোর দিক থেকে ভালো পড়াশুনো হচ্ছে না, মনে থাকছে না, ছোটরা হোক এবং বড়রাই হোক না কেন, এবং যারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে পড়েছেন, যারা ক্রিয়েটিভ কাজের সঙ্গে, লেখালেখির সঙ্গেও যুক্ত বলুন, ভালো গানের সঙ্গে যুক্ত বলুন, নাটকের সঙ্গে, কলাবিদ্যার সঙ্গে, তারা অবশ্যই দুমুখী rudraksha অথবা সোমাদিত্য লকেট ব্যবহার করতে পারেন। উকিলরা অবশ্যই চৌহদ্দি রৌপ্য লকেট ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ দেয়। আজ এই পর্যন্তই, নমস্কার।